আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই নামাজ পড়ি, কিন্তু নামাজ ভঙ্গের কারণ জানি না। তাই আমাদের সকলের নামাজ ভঙ্গের কারণ জানা উচিত। আজকের video টা নামাজ ভঙ্গের কারণ নিয়ে। নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে সূরা অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণে সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদাহ করা, কিবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া বা পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। তাই আমাদের সকলের উচিত নামাজ ভঙ্গের কারণ মেনে চলা, কেননা নামাজ হলো জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। তাই সকলকে নামাজ ভঙ্গের কারণগুলো মেনে চলা উচিত।